আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তেরো অধ্যায়ের এমসিকিউ। আজকে একদম প্রথম টাইপ নিয়ে আমরা আলোচনা করব, টাইপ ওয়ান, সমান্তর ধারার তম পদ বা পদসংখ্যা নির্ণয় সংক্রান্ত। তো আমরা যদি একদম প্রথম এমসিকিউ যেটা সেটার দিকে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের বলা হচ্ছে সমান্তর ধারার n-তম পদ কত। ভাইয়া সমান্তর ধারার n-তম পদের সূত্র তোমরা আশা করি জানো, না জানলেও এখন বলে দিচ্ছি। কোন সমান্তর ধারার n-তম পদ বের করার সূত্র হচ্ছে a plus n minus one into d. এই যে দেখো খ নাম্বারটা, a plus n minus one into d, যেখানে a হচ্ছে প্রথম পদ আর ডি হচ্ছে সাধারণ অন্তর আর n হচ্ছে কততম পদ তুমি বের করতে চাও, দশতম, বিশতম, তিরিশতম, যেটা বের করতে চাও সেটা। তো সেম ভাবে এখন এই সূত্রটা দিয়ে আমরা বাকি সবগুলা ম্যাথ করব। এই যেমন একটা ধারা দেওয়া আছে, এই ধারার কোনো একটা ধারার দশম পদ কত। তো আমরা n-তম পদের সূত্র জানি। n-তম পদের সূত্র কি? A plus n minus one into d. এটা হচ্ছে কিসের সূত্র? n-তম পদ বের করার সূত্র। এখন তোমাকে n-তম পদ বলে নাই, তোমাকে বলছে দশম পদ, মানে দশতম পদ বের করতে বলছে। তার মানে কি হবে? a plus n এর মান এখন দশ হয়ে যাবে, ten minus one into d. এখন a R d এর মান কি হবে? এই যে কোনো ধারার একদম প্রথমে সমান্তর ধারার প্রথমে যে পদটা থাকবে এই পদকে বলা হয় a। তাহলে a এর মান হচ্ছে টু প্লাস দশ থেকে এক বিয়োগ করলে হবে এগারো, আর d এর মান কি হবে? এই ধারার দ্বিতীয় পদ থেকে বা যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করতে হবে। চার থেকে দুই বিয়োগ করলে কত হয়? দুই। তার মানে ডি এর মান হচ্ছে দুই। তাহলে এগারো দুগুণে কত? বাইশ। বাইশের সাথে দুই যোগ করলে কত হবে? চব্বিশ। তার মানে এটার অ্যান্সার কি? অ্যান্সার আচ্ছা আচ্ছা বা এগারো দুগুণে বাইশ, সরি এগারো না তো, দশ থেকে এক বিয়োগ করলে এখানে নয়, নয় দুগুণে আঠারো, আঠারোর সাথে দুই যোগ করলে হবে বিশ। তার মানে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে বিশ। তিন নম্বর প্রশ্নের দিকে যদি তাকাই একই জিনিস, এই যে দেখো এ এর মান হচ্ছে সিক্স, ডি এর মান হচ্ছে যে এই হচ্ছে কি, এর মান হচ্ছে প্রথম পদ, একদম প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে এ, আর ডি এর মান হচ্ছে কি যে কোনো পদ থেকে তার আগেরটা, আট থেকে যদি আমরা ছয় বিয়োগ করি কত হবে? দুই। তার মানে ডি এর মান হচ্ছে দুই। এখন বলতেছে ধারাটির দশম পদ মানে দশতম পদ, এই যে সূত্র কিন্তু এইটাই, এই যে সূত্র কিন্তু এটাই। এর মান কত? এর মান সিক্স প্লাস এন এর মান কত হবে? এন এর মান হচ্ছে দশ, কারণ এটা হচ্ছে দশতম পদ বের করতে বলছে, এটা সূত্রটা n-তম পদের জন্য এন, দশতম পদ হলে এখানে দশ হবে, ten minus one into d, d এর মান কত হবে? ডি এর মান হচ্ছে টু। তাহলে এখন সিক্স প্লাস দশ থেকে এক বিয়োগ করলে নয়, নয় দুগুণে কত? আঠারো, আঠারো আর ছয় যোগ করলে কত হবে? চব্বিশ। তার মানে এই প্রশ্নের অ্যান্সার কি? চব্বিশ। সেমভাবে এখানেও দেখো একই জিনিস, এ এর মান কত হবে? ফোর। এই দেখো এখানে এ এর মান আমরা বসাবো কত? এ এর মান হচ্ছে ফোর প্লাস এই এন এর মান কত হবে? কয়তম পদ বের করতে বলছে? বারোতম পদ, তার মানে এন এর মান হবে বারো minus one into d, d এর মান কত হবে? এই এই পদ থেকে আগের পদ, দশ থেকে ছয় থেকে চার বিয়োগ করলে কত হয়? দুই, তার মানে ডি এর মান দুই। এগারো বারো থেকে এক বিয়োগ করলে এগারো, এগারো দুগুণে বাইশ, আর এখানে হচ্ছে চার, বাইশ আর চার যোগ করলে কত হয়? ছাব্বিশ। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ছাব্বিশ। তো বাকি সবগুলা একই নিয়মে, এই যে দেখো এই যে এ বের করতে পারবা, ডি বের করতে পারবা, এন এর মান বারো দেওয়া আছে, এ তিন, ডি হবে দুই, আর এন এর মান হবে কত? বাষট্টি। তারপরে হচ্ছে এ হচ্ছে দুই, ডি হচ্ছে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয় তিন, দশতম পদ বের করতে বলছে, এন এর মান হবে দশ, ঠিক আছে। তো এখানে বাকি সবগুলাই হচ্ছে সেম টাইপেরই। তো আমরা এই যে এটাও সেম, আমরা এটাতে আসি, নয় নম্বর প্রশ্নতে আসি। দেখো নয় নম্বর প্রশ্ন আমাদের বলা হচ্ছে এই ধারাটির পনেরোতম পদ কত। এখানে তোমাদের অনেক সময় ঝামেলা হয়ে যেতে পারে মাইনাস চিহ্ন দেখে। তো চলো এই মাইনাস চিহ্নের ঝামেলা আমরা দূর করে ফেলবো। এখানে এ কত, এ হচ্ছে ভাইয়া এই যে প্রথম যে পদ আছে মাইনাস থাকলে মাইনাস সহ নিতে হবে, তার মানে এ এর মান হচ্ছে মাইনাস এইট। এবার আসো ডি, ডি এর মান কি, যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করতে হবে, তার মানে যে কোনো পদ মানে আমি মাইনাস থ্রি নিলাম, এই মাইনাস থ্রি থেকে বিয়োগ করতে হবে কাকে, আগের পদ, আগের পদ কিন্তু মাইনাস এইট, তো আমি বিয়োগ করবো কাকে, মাইনাস এইটকে, যেহেতু মাইনাস এইটের জন্য ব্র্যাকেটে লিখতে হবে। সো মাইনাস থ্রি, এখানে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস এইট, তাহলে মাইনাস থ্রি আর প্লাস এইট যদি করো তাহলে অ্যান্সার আসে ফাইভ, তার মানে ডি এর মান হচ্ছে ফাইভ। আচ্ছা এখন কততম পদ বের করতে বলছে, পনেরোতম পদ কত, তার মানে এন এর মান কত, এন এর মান হচ্ছে পনেরো। এখন এন তম পদের সূত্র কি ভাইয়া, এন তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এখন এর মান আমরা বসাবো minus eight, okay, plus N এর মান কত বসাবো, পনেরোতম পদ বের করতে বলছে, এন এর মান হবে পনেরো মাইনাস ওয়ান, আর ডি এর মান কত, ডি এর মান হচ্ছে ফাইভ। এখন মাইনাস এইট, পনেরো থেকে এক বিয়োগ করলে কত হয় চোদ্দ, তার সাথে গুণ করব কত পাঁচ। এখন মাইনাস এইট, চোদ্দ আর যদি আমরা তোমার হচ্ছে পাঁচ গুণ করি তাহলে হবে পাঁচ চোদ্দ সত্তর, তার মানে এখানে হচ্ছে সত্তর। এবার সত্তর আর মাইনাস এইট যদি করি তাহলে অ্যান্সার আসে বাষট্টি, তার মানে এটার অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে ক, নয়ের অ্যান্সার হচ্ছে ক। পরেরটা একই রকম দশতম পদ, এন এর মান দশ, এ এর মান সাত আর ডি এর মান তেরো থেকে সাত বিয়োগ করলে ছয় হবে, মান বসাই দিবা। পরেরটাও সেম, এই যে দেখো এখানেও সেম, এ এর মান হচ্ছে সাত, ডি এর মান তেরো থেকে সাত বিয়োগ করলে ছয়, আর এখানে আমাদের অ্যান্সার হচ্ছে এন এর মান হচ্ছে টোয়েন্টি বসাই দিব। তো দেখো এখানে সব সমান্তর ধারার প্রশ্নগুলাই বলা হচ্ছে, আর কিছুই না, কঠিন তেমন কিছুই আমরা এখানে দেখতে পাচ্ছি না। আচ্ছা এইখানে আসো চোদ্দ নম্বর প্রশ্নে। চোদ্দ নম্বর প্রশ্নের মধ্যে যদি আমরা দেখি যে একটা ধারা দিয়ে বলতেছে ধারাটির n-তম পদ কত। দেখো ধারাটির n-তম পদ, এই ধারাটার প্রথম পদ কি, এটা হচ্ছে এ। আচ্ছা আর ডি কত, এ এর মান কত, এ এর মান হচ্ছে ওয়ান, আর ডি এর মান কত, চার থেকে এক বিয়োগ করলে কত হয় তিন, তার মানে ডি এর মান হচ্ছে থ্রি। এখন n-তম পদ বের করতে বলছে, ভাই n-তম পদের সূত্র কি, A plus N minus one into D. এখন তোমার কাছে এ এর মান আর ডি এর মান আছে, তাহলে এ এর মান কত, এর মান হচ্ছে one plus N minus one, D এর মান আছে, ডি এর মান কত থ্রি। এবার ওয়ান প্লাস থ্রি এর সাথে এন গুণ করলে হবে থ্রি এন, থ্রি এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস থ্রি, তাহলে three N one minus three মানে হচ্ছে মাইনাস টু, তার মানে three N minus two. Answer কি, অ্যান্সার হচ্ছে খ, থ্রি এন মাইনাস টু। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো পনেরো নম্বর প্রশ্ন।
আমরা যদি পনেরো নম্বর প্রশ্নটা দেখি, দেখো এখানে কি বলা আছে, কোন সমান্তর ধারার প্রথম পদ টু, মানে এ এর মান দেওয়া আছে, এ এর মান হচ্ছে টু, সাধারণ অন্তর থ্রি মানে ডি এর মান হচ্ছে থ্রি। এখন n-তম পদ কত? তো n-তম পদের সূত্রে আমরা জানি A plus N minus one into D. এর মান কত? এর মান হচ্ছে two plus N minus one, D এর মান কত? ডি এর মান দেওয়া আছে থ্রি। টু প্লাস এন এর সাথে থ্রি গুণ করলে থ্রি এন, মাইনাস ওয়ানের সাথে থ্রি গুণ করলে মাইনাস থ্রি, তাহলে থ্রি এন আমি আগে লিখলাম, আর টু মাইনাস থ্রি মানে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে three N minus one. Answer কি? অ্যান্সার হচ্ছে গ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আসো ষোলো নম্বর প্রশ্ন। এই যে দেখো ষোলো নম্বর প্রশ্নে বলা আছে যে এই ধারাটির আর তম পদ কত। দেখো ভাইয়া এটা একটা সমান্তর ধারা, এ এর মান হচ্ছে কত? এ এর মান হচ্ছে ওয়ান, আর ডি এর মান হচ্ছে কত? থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে হবে টু। আচ্ছা, আমি এখানে সবগুলো কিন্তু সমান্তর ধারার করাচ্ছি, তো তোমার পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি তো বুঝবা না যে সমান্তর ধারা না গুণোত্তর ধারা। আবার গুণোত্তর ধারার ক্ষেত্রে ওই টাইপের গুণোত্তর ধারা করাবো, বাট তোমাকে আগে বুঝতে হবে কোনটা সমান্তর ধারা কোনটা গুণোত্তর ধারা। কিভাবে বুঝবা? যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করবা, যদি বিয়োগফল সবসময় সমান হয় তাহলে সেটা সমান্তর ধারা, আর ভাগ করলে ভাগফল সমান হলে গুণোত্তর ধারা। তুমি দেখো এখানে তিন থেকে এক বিয়োগ করলে দুই, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, সব সময় বিয়োগফল দুই হচ্ছে, এর মানে হচ্ছে এটা সমান্তর ধারা, এটার অন্তরটা সমান, অন্তর বলতে বিয়োগফলটা সমান। ওকে, তার মানে এ আর ডি আমরা এখানে পেয়ে গেছি এক আর দুই। এখন আর তম পদ বলছে, তো আর নর্মালি আমরা ইউজ করি কোথায়? গুণোত্তর ধারার ক্ষেত্রে, বাট এই জন্য কনফিউজ হওয়া যাবে না, সমান্তর ধারার মধ্যে এখন আমরা আর ব্যবহার করব। আমরা n-তম পদের সূত্র কি জানি? n-তম পদের সূত্র জানি হচ্ছে A plus N minus one into D. তাহলে আর তম পদের সূত্র কি হবে? A plus R minus one into D. এখন এর মান আর ডি এর মান জানি, এর মান কত? ওয়ান প্লাস আর মাইনাস ওয়ানের জায়গায় আর মাইনাস ওয়ান থাকবে, ডি এর মান কত? ডি এর মান হচ্ছে টু। তাহলে ওয়ান প্লাস এ টু এর সাথে আর গুণ করলে টু আর, টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু, টু আর কে আমি আগে লিখলাম, আর ওয়ান মাইনাস টু মানে কত? মাইনাস ওয়ান, তার মানে টু আর মাইনাস ওয়ান। এই যে খ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। ষোলোর অ্যান্সার কি? ষোলোর অ্যান্সার হচ্ছে খ, টু আর মাইনাস ওয়ান। ষোলো নাম্বার পরে আমাদের সতেরো নাম্বার প্রশ্ন আমরা চলে আসি। তো সতেরো নম্বর প্রশ্নে কি বলা আছে? এই যে দেখো একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলতেছে সাধারণ অন্তর আর n-তম পদের অনুপাত কোনটি। আচ্ছা, তো এখানে আসো আমরা এটা সমাধান করতে পারবো। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এ এর মান হচ্ছে টু, আর সাধারণ অন্তর ডি এর মান কত হবে? ডি এর মান হবে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ, চার থেকে দুই বিয়োগ করলে কত হবে? দুই। আচ্ছা, এখন সাধারণ অন্তর তো পাইছি, n-তম পদের অনুপাত নির্ণয়, তাহলে আগে n-তম পদটা আমাদের নির্ণয় করতে হবে। n-তম পদের সূত্র কি বলতো ভাইয়া? A plus N minus one into D. এর মান কত? এর মান হচ্ছে two, N minus one, D এর মান কত? ডি এর মানও হচ্ছে টু। তাহলে টু প্লাস টু এর সাথে এন গুণ করলে হবে টু এন, টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে minus two, plus two minus two কাটা যায়, তাহলে থাকে শুধু টু এন। তাহলে এনতম পদ কত? এনতম পদ হচ্ছে টু এন। তাহলে দেখো এনতম পদ এটা হচ্ছে টু এন, আর সাধারণ অন্তর এটা হচ্ছে টু। এখন বলছে দুইটার অনুপাত কত, তার মানে টু অনুপাত টু এন আছে এখানে কোথাও, এই যে খ নাম্বার টু অনুপাত টু এন। এটাকে তুমি চাইলে আরো কাটাকাটি করতে পারো, সেটাকে উভয় পক্ষে দুই দিয়ে ভাগ করলে হবে ওয়ান অনুপাত, এটাকে দুই দিয়ে ভাগ করলে শুধু এন থাকবে, ওয়ান অনুপাত এন, বাট ওয়ান অনুপাত এন কোথাও নাই, তো এই জন্য উপরেরটাই অ্যান্সার হবে টু অনুপাত টু এন। এবার আসো আঠারো উনিশ নাম্বার আলোচনা করব আমরা। এখানে একটা ধারা দেওয়া আছে, ধারার কিছু ইনফরমেশন দেওয়া আছে। প্রথম পদ মাইনাস থ্রি, তার মানে এ এর মান হচ্ছে মাইনাস থ্রি, সাধারণ অন্তর থ্রি মানে ডি এর মান হচ্ছে থ্রি, সাধারণ অন্তরকে ডি দিয়ে প্রকাশ করি। এখন বলছে দ্বিতীয় পদ কত? তো দ্বিতীয় পদ নর্মালি প্রথম পদের সাথে এক যোগ মানে ওই সাধারণ অন্তর যোগ করলেই দ্বিতীয় পদ পেয়ে যায়। তারপর আমরা সূত্র দিয়ে করি। এটা যেহেতু সমান্তর ধারা, তাহলে দ্বিতীয় পদ নির্ণয় করতে বলছে। সমান্তর ধারার n-তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এখন দ্বিতীয় পদের সূত্র কি হবে? এ প্লাস এন এর মান টু হয়ে যাবে যেহেতু দ্বিতীয় পদ, মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে এ প্লাস দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? এক, একের সাথে ডি গুণ করলে ওই ওয়ান ডি, ওয়ান ডি মানে শুধু ডি। এবার এর মান কত? এর মান হচ্ছে মাইনাস থ্রি, আর ডি এর মান কত? ডি এর মান হচ্ছে প্লাস থ্রি। তো মাইনাস থ্রির সাথে প্লাস থ্রি যোগ করলে কত হবে? জিরো। তার মানে দ্বিতীয় পদ হচ্ছে জিরো। আচ্ছা এখন আসো, বলতেছে ধারাটির n-তম পদ কত? এই যে এই উদ্দীপক থেকে, কারণ আমাদের বলছে এটা এটা থেকে আঠারো আর উনিশ দুইটা প্রশ্নের উত্তরে দিতে। এবার n-তম পদ নির্ণয় করতে বলছে। চল আমরা n-তম পদ নির্ণয় করি, সমস্যা নাই। এই যে n-তম পদের সূত্র তো এটা, A plus N minus one into D. এর মান কত বসাবো? এর মান বসাবো minus three plus N minus ওয়ানের জায়গায় এন মাইনাস ওয়ান থাকবে। ডি এর মান কত হবে? ডি এর মান হচ্ছে শুধু থ্রি। এবার এখানে মাইনাস থ্রি বসাইলাম, এই থ্রি এর সাথে এন গুণ করলে হবে থ্রি এন, থ্রি এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস থ্রি। এবার থ্রি এনকে আমি আগে লিখলাম, মাইনাস থ্রি আর মাইনাস থ্রি মিলে হবে মাইনাস সিক্স, তার মানে কি দাঁড়াইলো n-তম পদ? Three n minus six. এই যে আনসার হচ্ছে খ, থ্রি এন মাইনাস সিক্স। আসো বিশ নম্বর প্রশ্ন। এই যে এখানে বলতেছে ধারাটির কততম পদ নাইনটি থ্রি, কততম পদ? এই প্রশ্নটা ক নাম্বারে অনেক বেশি আসে। তোমরা যারা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করছো তেরো অধ্যায়ের, দেখবা ম্যাক্সিমাম বোর্ডের ক নাম্বারে এরকম একটা ধারা দিয়ে বলে কোন পদ তিরানব্বই বা কততম পদ তিরানব্বই। এই কোন পদ কততম টাইপের পদগুলো কিন্তু সিকিউ এর কতে খুব গুরুত্বপূর্ণ, তোমাদের শর্ট কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ। সো এই জন্য এগুলো আমাদের ভালো করে পড়তে হবে। তো আসো প্রথমে বিশ নাম্বারটা, কততম পদ যখন বলবে তখন তুমি শুরুতেই লিখে ফেলবা যে n-তম পদ। কি লিখবা? n-তম পদ সমান হচ্ছে নাইনটি থ্রি। মনে রাখবা, তোমাকে প্রশ্নে যদি বলে কোন পদ এত, কোন পদ নাইনটি থ্রি বা কততম পদ নাইনটি থ্রি, তুমি বলবা যে n-তম পদ নাইনটি থ্রি, কারণ আমি জানি না কততম পদ, তাই তুমি আগে ধরে নিবা যে n-তম পদ নাইনটি থ্রি। তো এই জন্য আমি এখানে লিখলাম n-তম পদ নাইনটি থ্রি। এখন n-তম পদের সূত্র আমরা জানি, ইয়েস, n-তম পদের সূত্র কি? A plus N minus one into D, এটার মান কত? ইকুয়াল টু নাইনটি থ্রি এর জায়গায় নাইনটি থ্রি।
এবার তুমি এ এর মান আর ডি এর মান বসাও। এ এর মান কত এখানে? সিক্স, প্রথম পদ যেহেতু সিক্স তার মানে এ এর মান six plus N minus one, D এর মান কত? এই নয় থেকে ছয় বিয়োগ করলে তিন হয়, তার মানে ডি এর মান three equal to ninety three. এবার সিক্সের জায়গায় সিক্স থাকলো, এই থ্রি এর সাথে এন গুণ করলে কি হবে? থ্রি এন, থ্রি এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস থ্রি, ওই পাশে নাইনটি থ্রি। এবার থ্রি এন এর জায়গায় থ্রি এন থাকলো, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হবে? তিন, ওই পাশে কত? Ninety three. এবার দেখো থ্রি এনকে আমি এখানে রাখলাম, মাইনাস থ্রি ওই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস থ্রি, ছিয়ান তিরানব্বই সাথে যদি তিন যোগ হয় তাহলে কত হয়ে যাবে? ছিয়ানব্বই হয়ে যাবে। তাহলে এন সমান কত হবে? এই তিন গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ছিয়ানব্বইকে তিন দিয়ে ভাগ করে দাও তাহলে কত হয়? বত্রিশ। তার মানে এন এর মান দাঁড়াচ্ছে বত্রিশ। তাহলে দেখো এন-তম পদ তিরানব্বই ধরছি আর এন এর মান বত্রিশ পাইছি, তার মানে এন এর মান বত্রিশ মানে বত্রিশতম পদ তিরানব্বই। আমাদের বলছে কততম পদ তিরানব্বই, আমরা পেয়ে গেছি বত্রিশতম পদ। বাট এখানে তো বত্রিশ না, আমরা কোনো একটা জায়গায় ছোটোখাটো ভুল করছি, আমরা একটু দেখি। আমরা যদি এখানে দেখি A plus N minus one into D, okay, এর মান হচ্ছে ছয়, থ্রি এন মাইনাস থ্রি, ছয় থেকে তিন বিয়োগ করলে, এই যে দেখো এখানে একটা ছোট্ট ভুল করছে কি, এই যে ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয়, আমি লিখছি মাইনাস থ্রি, সিক্স থেকে থ্রি বিয়োগ করলে কি হবে? থ্রি হবে, লিখছি মাইনাস থ্রি। সো ছোটোখাটো ভুল হয়ে গেছে, ছোটোখাটো না এটা বড়ই ভুল, কারণ এটা ভুল হলে তুমি মার্কস পাবা না, ম্যাথ হচ্ছে এমন জিনিস, তো ভুল করা যাবে না। ওকে, তো এটা হচ্ছে প্লাস থ্রি। এবার প্লাস থ্রি যদি ওই পাশে যায় কি হবে? প্লাস থ্রি যদি ওই পাশে যায় তাহলে মাইনাস থ্রি হয়ে যাবে, তাহলে থ্রি এন সমান কি হবে? প্লাস থ্রি ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তিরানব্বই থেকে তিন বিয়োগ করলে কত হবে? তিরানব্বই থেকে তিন বিয়োগ করলে নব্বই হবে। আর এন সমান কি হবে? এবার তিন গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, নব্বইকে যদি আমি তিন দিয়ে ভাগ করি কত হবে? তিরিশ, তার মানে এন এর মান তিরিশ। তো এন এর মান যদি তিরিশ হয় তার মানে তিরিশতম পদ তিরানব্বই, তার মানে এখানে কততম পদ তিরানব্বই? এটা হচ্ছে তিরিশতম পদ। কততম পদ? তিরিশতম পদ তিরানব্বই। অ্যান্সার হচ্ছে ক, বিশের অ্যান্সার হচ্ছে ক। এখন তুমি যদি দেখো একুশ নাম্বার বাইশ নাম্বার একই রকম, দেখো একুশ নাম্বার এখানে আমাদের কি বলা আছে? একুশ নাম্বারে বলা আছে ধারাটির কততম পদ তিরানব্বই, এনতম পদ ধরে নিব। কততম পদ দুইশো আটচল্লিশ, এনতম পদ ধরে নিব। তো আমি বাইশ নাম্বারটা করে দিচ্ছি, ঠিক আছে? বাইশ নাম্বারটা মান যেহেতু বেশি তোমাদের ক্যালকুলেশনে ঝামেলা হইতে পারে, তো বাইশ নাম্বারটা দেখো, বাইশ নাম্বারে কি বলা আছে? এই ধারাটির কততম পদ দুইশো আটচল্লিশ। তো প্রথমে তুমি ধারাটির এ কত? এর মান হচ্ছে থ্রি, ডি কত? আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ। আচ্ছা, এরপর আমি কি বলছিলাম? কততম পদ বললেই আমরা বলবো যে এনতম পদ। তাহলে আমরা এখানে বলবো যে এনতম পদ সমান কত? দুইশো আটচল্লিশ। এবার এনতম পদের সূত্র আমরা জানি, যেহেতু এটা সমান্তর ধারা, A plus N minus one into D, এটার মান হচ্ছে দুইশো আটচল্লিশ। এবার এর মান কত? এর মান হচ্ছে তিন, এন মাইনাস ওয়ান, ডি এর মান কত? ডি এর মান হচ্ছে পাঁচ, ইকুয়াল টু দুইশো আটচল্লিশ।
এবার দেখো প্লাস থ্রি আছে এখানে, আচ্ছা থ্রি লিখলাম আমরা এখানে। এই ফাইভের সাথে এন গুণ করলে হবে ফাইভ এন, ফাইভের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস ফাইভ ইকুয়াল টু কত? দুইশো আটচল্লিশ। এবার ফাইভ এন আমি লিখলাম, এই থ্রি আর মাইনাস ফাইভ যদি করি, থ্রি থেকে পাঁচ বিয়োগ করলে থ্রি, থ্রি মাইনাস ফাইভ মানে হচ্ছে মাইনাস টু ইকুয়াল টু দুইশো আটচল্লিশ। এবার ফাইভ এন সমান কি হবে? মাইনাস টু ওই পাশে গেলে প্লাস টু হয়ে যাবে, দুইশো আটচল্লিশের সাথে দুই যোগ করলে কত হবে? দুইশো পঞ্চাশ। তাহলে এন সমান কি হবে বলো তো? পাঁচ গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, দুইশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে পঞ্চাশ, তার মানে এন এর মান দাঁড়াচ্ছে পঞ্চাশ। তাহলে কততম পদ দুইশো আটচল্লিশ? পঞ্চাশতম পদ, তার মানে এটার অ্যান্সার হচ্ছে গ, পঞ্চাশতম পদ হচ্ছে দুইশো আটচল্লিশ। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এবার আসো তেইশ নাম্বার পদসংখ্যা, এটাও গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। একটা ধারা দিয়ে বলবে এই ধারার মধ্যে কয়টা পদ আছে, ওইটাই পদসংখ্যা। যেমন এখানে এক দুই তিন, মাঝখানে কয়টা আছে আমরা জানি না, তারপরে আবার লাস্টে একশো এক আছে, তো এখানে টোটাল কয়টা পদ আছে এটা আমাদের বের করতে হবে। তো পদসংখ্যা মানে আমি একটা ধারা যদি তোমাকে একটু লিখে দেখাই, মনে করো one plus three plus five plus seven, আমি একটা ধারা, এটাই একটা ধারা লিখলাম, এই ধারা কয়টা পদ? এক দুই তিন চার, এটাকেই বলে পদসংখ্যা, পদসংখ্যা চারটি। বাট তুমি তো এখানে বলতে পারতেছো না এখানে পদসংখ্যা কয়টি, কেন? কারণ মাঝখানে এখানে কয়টা পদ আছে এটা তো তুমি জানো না, এখানে ডট ডট দেওয়া আছে মানে মাঝখানে অনেকগুলো পদ আছে, সেটা আমাদের বের করতে হবে পদসংখ্যা কিভাবে নির্ণয় করে। আচ্ছা, তো এটা নির্ণয় করার একটা মানে হচ্ছে নিয়ম হচ্ছে একটা সূত্র আছে শর্টকাটে, বাট তোমাদেরকে আগে বুঝাই যে কিভাবে এটা আসলে নির্ণয় করতে হয়। এই যে দেখো এখানে খেয়াল করো তেইশ নাম্বার প্রশ্নের দিকে যদি তুমি দেখো, দেখো একটা ধারা লাস্টের পদ যেটা থাকে ওইটা যততম পদ ওই ধারায় ততগুলো পদই থাকে। যেমন আমি তোমাকে বলি, মনে করো একটা ধারা আমি লিখলাম one plus three plus five plus seven. আচ্ছা, এখন এই যে লাস্টের পদ যেটা সাত, এটা কততম পদ বলো তো? এটা কততম পদ? এটা এক দুই তিন চার, এটা হচ্ছে চারতম পদ। এটা কততম পদ? চারতম পদ। সো লাস্টেরটা কততম পদ এটা যদি বের করতে পারো ওই ধারায় ততগুলো পদই আছে। এটা চারতম পদ মানে এই ধারায় চারটা পদই আছে। তো আমরা যদি এখন বের করতে পারি একশো এক কততম পদ, মনে করো একশো এক বের হলে পঞ্চাশতম পদ, তার মানে এই ধারায় পঞ্চাশটা পদই আছে। একশো এক যততম পদ হবে এই ধারায় ততগুলো পদই আছে। তো আসো আমরা এখন একশো এক কততম পদ এটা আমরা বের করব কিভাবে? তোমাকে আমি জিজ্ঞেস করলাম এই ধারাটির কোন পদ বা কততম পদ একশো এক, তাহলে কি করবা? একটু আগে বলছি যেহেতু আমরা জানি না কোন পদ একশো এক, আমরা ধরে নিব যে n-তম পদ একশো এক। তাহলে আমরা এখানে লিখব যে মনে করি ধারাটির n-তম পদ সমান কত? একশো এক। এখন n-তম পদের সূত্র কি? A plus n minus one into D, আর এখানে একশো একের জায়গায় একশো এক। এর মান কত? প্রথম পদ ওয়ান, N minus one, D এর মান কত? তিন থেকে এক বিয়োগ করলে হয় দুই, ইকুয়াল টু একশো এক। ওয়ান প্লাস টু এর সাথে এন গুণ করলে হবে টু এন, টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস টু ইকুয়াল একশো এক। এখন দেখো টু এন এর জায়গায় টু এন আছে, এক থেকে দুই বিয়োগ করলে কত হবে? Minus one, one minus two মানে minus one equal to one zero one. এখন দেখো টু এন মাইনাস ওয়ান ওই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস ওয়ান হয়ে যাবে, তার মানে এখানে হয়ে যাবে একশো এক হয়ে যাবে একশো দুই, যেহেতু এক যোগ হবে একশো দুই হয়ে যাবে। এবার দুই গুণ আকার আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, একশো দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে একান্ন। তাহলে এন এর মান কি দাঁড়াইলো? একান্ন। তার মানে একান্নতম পদ, এই এন এর মান হচ্ছে একান্ন, একান্নতম পদ হচ্ছে একশো এক। তার মানে একশো এক কততম পদ? ফিফটি ওয়ানতম পদ। এর মানে হচ্ছে এখানে টোটাল একান্নটা পদ আছে, তার মানে পদসংখ্যা কত? একান্নটি। তেইশের অ্যান্সার কি? তেইশের অ্যান্সার হচ্ছে ক, একান্নটি পদ আছে। অ্যাজ লাইক অ্যাজ চব্বিশ নাম্বারটাও ওই রকমই, লাস্টে তুমি জাস্ট বের করতে হবে সাতাত্তরটা কততম পদ, ঠিক আছে? তুমি যদি বের করতে পারো সাতাত্তর কততম পদ, তাহলে তোমার পদসংখ্যা বের হয়ে যাবে। আমরা ধরে নিলাম n-তম পদ সাতাত্তর। এবার n-তম পদের সূত্র কি? ওকে, এবার এর মান কত? এর মান হচ্ছে পাঁচ, আর এন মাইনাস ওয়ানের জায়গায় এন মাইনাস ওয়ান, ডি এর মান কত? তেরো থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট হয়, তার মানে এখানে আট হবে। ওকে, ডি এর মান হচ্ছে আট ইকুয়াল টু সেভেন্টি সেভেন, এর মান পাঁচ আর ডি এর মান আট। ওকে, এবার ফাইভ প্লাস আট আর এক গুণ করলে কত হবে? এইট এন, এইট আর মাইনাস ওয়ান গুণ করলে হবে minus eight equal to seventy seven. Okay, এখন আসো এইট এনের জায়গায় আমি এইট এনে লিখলাম, ফাইভ মাইনাস এইট মানে কত? Minus three equal to seventy সেভেনের জায়গায় সেভেন্টি সেভেন আছে। এখন এইট এন সমান মাইনাস থ্রি ওই পাশে গেলে কী হয়ে যাবে? প্লাস থ্রি হয়ে যাবে। সাতাত্তরের সাথে তিন গুণ করলে কত হয়ে যাবে? আশি, যোগ করলে মাইনাস থ্রি ওই পাশে গেলে যোগ হয়ে যাবে। এবার এন সমান কত হবে? আট এখানে গুণ আকারে আছে, আট ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, আশিকে আট দিয়ে ভাগ করলে কত হবে? দশ। তার মানে এন এর মান দশ। এন এর মান দশ মানে কি? দশতম পদ সাতাত্তর, তার মানে সাতাত্তরটা আসলে দশতম পদ। তো সাতাত্তরটা যেহেতু দশতম পদ, তার মানে এখানে দশটা পদই আছে। ধারার পদসংখ্যা কত? পদসংখ্যা হচ্ছে দশটি। তাহলে চব্বিশের অ্যান্সার কি? চব্বিশের অ্যান্সার হচ্ছে ক। আচ্ছা, পঁচিশ নাম্বার প্রশ্নে আসো। এখানে একটা লগ সংক্রান্ত সমান্তর ধারা দেওয়া আছে, দিয়ে বলতেছে ধারাটির আটতম পদ কোনটি হবে। আচ্ছা, তো প্রথমে আমরা যদি এখানে একটু খেয়াল করি, এই ধারাটার প্রথম পদ কি? Log two. প্রথম পদ কি? প্রথম পদ আমরা দেখতে পাচ্ছি লগ টু। এই যে এই ধারার প্রথম পদ হচ্ছে, আচ্ছা আমরা এভাবে লিখতে পারি এটাকে, দেখো log two plus log four plus log eight plus dot dot dot. এখন দেখো লগ টু, এটাকে আমি টু লিখলাম, টু এর উপর আমি পাওয়ার ওয়ান দিলে কি কোনো সমস্যা হয়? কারণ টু এর উপর পাওয়ার ওয়ান দিলে two to the power one মানে টুই হয়। আচ্ছা, প্লাস লগ এই ফোরকে আমি যদি টু স্কোয়ার দিই কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। টু স্কোয়ার মানে কি? টু স্কোয়ার মানে হচ্ছে আমাদের ফোরই হয়। আবার পরে হচ্ছে লগ এইট, এটাকে আমি কি লিখতে পারি? Log two cube, two cube দিতে পারি, টু কিউব মানে হচ্ছে এইট। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, এটা আরও প্রসেস করা যায়, যেহেতু এমসিকিউ আমি এত প্রসেসে যাচ্ছি না, এগুলো সিকিউতে আমরা দেখব। তুমি একটু খেয়াল করো, প্রথম পদ log two to the power one, দ্বিতীয় পদ log two to the power two, তৃতীয় পদ log two to the power three. তারপরে আমরা দেখতে পাচ্ছি প্রথম পদে ওয়ান, দ্বিতীয় পদে টু, তৃতীয় পদে থ্রি। তাহলে আমাদের বের করতে বলছে কোন পদ? অষ্টম পদ। তাহলে অষ্টম পদে পাওয়ার কত হবে? Two to the power eight. তার মানে অষ্টম পদ হবে log two to the power eight. এখন টু টু the power eight এখানে কোথাও আছে? নাই। কেন নাই? কারণ টু টু the পাওয়ার এইটকে ভাঙানো হয়েছে। Log two to the power eight মানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তার মানে লগ দুইশো ছাপ্পান্নটাই হচ্ছে আসলে আমাদের আটতম পদ। সো এরই মাধ্যমে আমরা আমাদের কিন্তু টাইপ ওয়ান সম্পূর্ণ কমপ্লিট করে ফেললাম। আশা করি বুঝতে পেরেছো। এগুলা যা করছি সব কিন্তু সমান্তর ধারার জন্য করছি। তো আমি কিন্তু আর চেক করি না এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা, তোমাকে চেক করতে হবে সমান্তর না গুণোত্তর। একটা এক্সাম্পল তোমাকে আমি দেখাই দেই। মনে করো two plus four plus six plus eight plus dot dot এরকম একটা ধারা দেওয়া আছে, আর একটা ধারা দেওয়া আছে two plus four plus eight plus sixteen. So এটা কিন্তু সমান্তর ধারা। কেন? কারণ চার থেকে দুই বিয়োগ করলে দুই, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, আট থেকে ছয় বিয়োগ করলে দুই। তো সমান্তর ধারার সূত্র সব এখানে অ্যাপ্লাই করবো আমরা। আবার এটা কিন্তু সমান্তর ধারা না, দেখো চার থেকে দুই বিয়োগ করলে দুই, আট থেকে চার বিয়োগ করলে আবার দুই হয় না, চার হয়ে যায়। আবার ষোলো থেকে আট বিয়োগ করলে আবার আট হয়ে যায়। তার মানে বিয়োগ ফল এখানে সমান হচ্ছে না, এখানে ভাগফল সমান হবে। চারকে দুই দিয়ে ভাগ করো দুই হবে, আটকে চার দিয়ে ভাগ করো দুই হবে, ষোলোকে আট দিয়ে ভাগ করো দুই হবে। মানে ভাগ করলে ভাগফল সমান হয়, তখন এটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা, তখন গুণোত্তর ধারা সূত্র দিয়ে আমরা ম্যাথগুলো করব। এটা তুমি আমাদের সামনের টাইপগুলোর মধ্যে গুণোত্তর ধারার টাইপ যখন আসবে তখন ওইগুলোতে আমরা গুণোত্তর ধারা সূত্র দিয়ে ম্যাথগুলো সমাধান করব। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।